এই মাঠা নিয়ে কে আসছে রে? হ্যাঁ, 20 টাকা। সার ছাড়া না? সার ছাড়া। খিরাই কত? 30। দুধ কত করে বেচেন? আনারস কত করে? এখানে একটি ঐতিহ্যবাহী যে হালিমের দোকান আছে, হালিম বিক্রি করে, সেটা দেখবো ইফতারের পরে যদি হালিমের দোকানটি খোলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সেই কাঙ্ক্ষিত গন্তব্যে আমরা এসেছি।
Prince Dishary presents.
Hatbazar থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি Prince Dishary. এই মুহূর্তে আছি আমি Dhamrai য়ের কাকরান বাজারে। এই কাকরান বাজারে প্রতিদিন সকাল বিকালে এখানে হাট বসে বললে ভুল হবে না, হাটের মতো বসে। এখানে বিভিন্ন রকমের সবজি। কত খিরাই কত? 30। 30। আর পেঁয়াজের দাম কত? পেঁয়াজ 40। তো দাম কমছে তো অনেক। কলা কত? কলা 25 টাকা। কি খরমা নিজেদের গাছের খরমা কেনা? একটু এগিয়ে যাচ্ছি। এখানে ছোট্ট একটি বাজার। তরমুজ, তরমুজ কত করে? হ্যাঁ, কত করে পিস নাকি কেজি? কেজি না পিস? কত পিস? কত? ওই যে ওইটা কত যেটা দিলেন? একবারে।
এই আনারস কত করে? আনারস কত করে? 50, 25 টাকা করে। ছোট্ট একটি বাজার, এখানে হাট বসে। কত বিসি কলা কত করে? কত করে? 20 টাকা হালি। অনেকদিন পরে দেখলাম 20 টাকা হালি। বেল কত? হ্যাঁ মুরব্বী, বেল কত করে? ওই বড় বেলটা কত ধরেন তো? বড় বেলটা 100 টাকা। পাকা নাকি? টমেটো কত করে? 20 টাকা। ধনে পাতা কত?
10 টাকা মাত্র,
10 টাকা তো সস্তাই।
সস্তায় ভাই, টাটকা মাল কেবল নিয়ে নিয়ে আইছি।
দুধ কত করে বেচেন?
100 টাকা।
100 টাকা।
হ্যাঁ, এক কম আর কেউ দিব না, আমি কমে দিবেন।
দুধের দাম কি রোজার জন্য বাড়ছে না?
হ্যাঁ, রোজার নেই তো মনে করেন, এমনি 80 টাকা করে বেচছি।
তাই না?
হ্যাঁ, ওইটা খালি যান, কিন্তু 60 বেশি বাড়ছে না বড়।
সব 100 টাকা, সবাই 100 টাকা না?
100 এখন তো 10-20 যাচ্ছে মাসে।
নাই এ কি চাপা কলা নাকি? হ্যাঁ, এটা কি চাপা সবরি?
সবজি অরিজিনাল সবজি, চাপা সবজি 30 টাকা, 35 টাকা, 40 টাকা।
কত করে? কত করে? 35, 40।
আরে কই কত নিছি রে?
এ মাঠা নিয়ে কে আসছে রে?
আদা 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 আরে আসছে দাও আমারে।
হ্যাঁ,
আমার বর্দা ও দেখো না, আমার বর্দা।
কত?
আমার এই স্যারের কত খাওয়াইছি মাঠা দোকানের মধ্যে নিয়ে খাওয়াইছি না স্যার?
হ্যাঁ হ্যাঁ, তাই তো।
বহু মাঠা খাওয়াইছি স্যারের।
আচ্ছা, কত করে আজকে কেজি?
আজকে দিচ্ছি মাত্র 100 টাকা, দাম করলে 120।
100 টাকা না? 100 টাকা মাঠা।
এই মাংস নাই নি মাঠা বাবা 100 টাকা একদম, দাম করলে 120।
এই সেই মাঠা, মাঠা বা ঘোল।
মাঠা খাবেন ভালো। এই যে বাবা, বাবা এই যে বাবা লবণ দিয়ে ভিতরে এই যে।
বাজারে সাংবাদিক
ভালো আছে না? কত করে মাছ?
মাছ 180 টাকা।
80 টাকা কেজি।
180 টাকা।
এটা সিলভার কাপ না ব্রিকেট?
না, ব্রিকেট।
কত করে লাউ শাক?
নেন, কত নেবে?
মানে এক আটি কত?
20 টাকা, আর পুরা নেন তাহলে 30 টাকা।
ও 20 টাকা। সার ছাড়া না?
সার ছাড়া।
সার ছাড়া। এটা এই শাক কি শুধু শাকের জন্য, মানে লাউ হয় না?
না না,
শুধু গাছই এইটুকু হয়? আচ্ছা আচ্ছা। দেশি ডিম না? কত করে? হাঁসের ডিম 80 টাকা। আর ওই যে ওইটা কি? মুরগিও 80 টাকা। এটা তো অরিজিনাল এইটা, তাই না? না আপনি যা, না না আপনি যা বলবেন তাই তো হবে। মুরব্বী মানুষ কি মিথ্যা বলে নাকি? এই লাউটা কত?
60 টাকা।
60 টাকা।
হ্যাঁ, কড়া একবারে, কড়া একবারে কড়া।
হ্যাঁ, কড়া কচি। ধনে পাতা কত করে? কত ভাই? 10 টাকা। এত কম? সস্তাই তো, অনেক অনেক কম। ছোট্ট একটি বাজার। তো এই বাজারে বিকেলে যা ওঠে সেটা দেখালাম। তো এখানে আর নেই। এখানে একটি ঐতিহ্যবাহী যে হালিমের দোকান আছে, হালিম বিক্রি করে, সেটা দেখবো ইফতারের পরে যদি হালিমের দোকানটি খোলে। এখানে একজন কসাই, আপনারা দেখেছিলেন এর আগে, যে যিনি নিজেই কসাই, নিজেই গরু জবাই করে গরুর মাথা দিয়ে হালিম তৈরি করে বিক্রি করে এই কাকরান বাজারে। তাকে দেখেছিলেন ইসলামপুর যে কাঁচা বাজার, সেখানে মাংস বিক্রি করে প্রতিদিন। যদি সেই দোকানটি খোলে আমরা দেখানোর চেষ্টা করব।
তো এখন কাকরান বাজার থেকে একটু ভিতরের দিকে যাব, ভিতরের দিকে যাব। আমাদের ইফতারের দাওয়াত রয়েছে এখানে একটি বাড়িতে, সেই বাড়িতে যাব। সেখান থেকে ইফতার সেরে এরপর চেষ্টা করব সেই হালিমের দোকানে, যদি সেই দোকানটাকে পাই, অর্থাৎ খোলা পাই, সেখানকার হালিম দেখব। শুধু দেখব না, পরখ করেও দেখব, সেখানে খেয়ে দেখব। সেখানে কী বারের জন্য বলেছিল যে নলি পাওয়া যায়, এখন দেখব আজ পাই কি না। আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এই রাস্তা একেবারে চলে গেছে শরীফবাগ হয়ে Dhamrai, আর আমরা এসেছি গণস্বাস্থ্য ফার্মাসিউটিক্যালের পাশ দিয়ে যেটা ঘোড়াপীর মাজার হয়ে এসেছি। এরপর নলাম কাকরান, নলাম কাকরান মৈত্রী সেতু বলা যায়, যেহেতু এই সেতুটি দীর্ঘদিনের লালিত স্বপ্ন ছিল এলাকার মানুষের, যে সেতু দিয়ে কাকরান এবং নলামের মাঝে একটি সম্পর্ক স্থাপন হয়েছে, যোগাযোগ ব্যবস্থার উন্নতি হয়েছে, সেই সেতুর উপর দিয়ে আমরা এসেছি। এই হচ্ছে কাকরান বাজার ছেড়ে আমরা পশ্চিম দিকে চলে এসেছি। এখানে ছোট্ট একটি কালভার্ট ছিল, সেখানে ব্রিজ হয়েছে, উন্নয়নের ছোঁয়া লেগেছে প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত। এই ব্রিজ থেকে আরেকটু সামনে আমরা যাব, যেখানে আমরা যে বাড়িটিতে ইফতার করব সেই বাড়িতে যাব। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ভালো আছেন?
তো আমার, হ্যাঁ
ভাবি আসে নাই? ভাবি
না, ওই ইয়ে আসছে, হ্যাঁ এই হচ্ছে আমার সাথে আজ এসেছে Dishary জুনিয়র। ভালো না?
আলহামদুলিল্লাহ।
এখান থেকে যাবো। ও আমরা চলে এসেছি প্রায় সেই বাড়ির কাছে। এখানে আঁকা বাঁকা চিপাগুলি, মানে দুইজন মানুষ হাঁটা যায়, কিন্তু এখানে রিক্সা বা কোনো গাড়ি ঢোকে না। এই সেই আঁকা বাঁকা সরু গলি বেয়ে চলে যাব সেই বাড়িতে, যেখানে ইফতারের দাওয়াত রয়েছে। দেখতে পাচ্ছেন কিরকম আঁকা বাঁকা, মানে যেখান দিয়ে ঢুকছি এখান দিয়ে চীনে বের হয়ে আসা খুব কষ্ট। এই হচ্ছে কাকরান বাইতুল মামুর কেন্দ্রীয় জামে মসজিদ। এটা আহলে হাদিস মসজিদ, তাই না? আহলে হাদিসের বিশাল ঐতিহ্যবাহী এবং বিশাল মসজিদ, অনেক বড় মসজিদ, দোতলা দোতলা মসজিদ। এই মসজিদের পাশেই যে বাড়িতে যাব সেই মসজিদের পাশেই এ জায়গায় অনেকবার এসেছি, কিন্তু অন্য পথে এসেছি। এখানে হচ্ছে পারিবারিক কবরস্থান।
পাশে প্রাইমারি স্কুল,
এইটা হচ্ছে একটা প্রাইমারি স্কুল। আগে বর্ষাকালে নদী দিয়ে, এই হচ্ছে সেই বংশী, বংশী নয়টা বংশী নদী, ওই বংশী নদী নৌকা দিয়ে এসে এই স্কুলের মাঠে নামতাম।
বংশী নদী।
এটা হচ্ছে কাকরান সরকারি প্রাথমিক বিদ্যালয়। বর্ষাকালে এই যে আমার পিছনে যে নদী, এই হচ্ছে বংশী নদী, অর্থাৎ বংশীর যে শাখা নদী, এখন আর নদী নেই, খাল হয়ে গেছে। এই নদী দিয়ে আমরা এখানে এসেছি এর আগেও, আর এসে নেমেছি এখানে দ্বীপের মতো মনে হয় যখন বর্ষাকাল। এই হচ্ছে পুরানো স্কুল, প্রাথমিক স্কুল। এই হচ্ছে বংশীর শাখা নদী। নদী তো এখন নদী নেই, খাল হয়ে গেছে, তাই না?
না, এখন বর্ষায় কি এটা নদীতে রূপান্তরিত হয়।
এই সিঁড়িটা নদীতে নামার সিঁড়ি ছিল না আগে?
জি, তারপরে রাস্তা করছে তো ওই জন্য ভিতরে দিয়ে।
এই সিঁড়িটা ঠিক এই সিঁড়ি বেয়ে নদী থেকে উঠে আসতে হতো, কিন্তু এই সিঁড়ির পর রাস্তা হয়েছে। জায়গাটির অনেক পরিবর্তন হয়েছে। এই হচ্ছে বংশীর শাখা নদী, কচুরি পানায় ভরে গেছে একেবারে।
আসসালামু ভাই,
আচ্ছা, ভালো আছেন?
আসেন
অনেকদিন পরে দেখা।
আসেন তো না,
আসি না, আসলে ব্যস্ত থাকা হয়তো।
বসেন। আমার ভিডিও করতে হবে না, বসেন।
হ্যাঁ বসি।
নদী শুকিয়ে গেছে, নদীর
আচ্ছা, এইটা তো ফুলতলা তাই না?
না, এটা বানিয়ে পাড়া, এই ডান পাশে ফুলতলা।
মানে কাকরান বানিয়ে পড়া।
হ্যাঁ, এখন বানিয়ে পাড়া।
আচ্ছা, কাকরান বানিয়াপাড়া বলতে, বানিয়াপাড়া বলতে কি বোঝায়? এখানে কাদের বসবাস?
এই সাধারণ মানুষ বসবাস করে আমাদের
কিন্তু বানিয়াপাড়া কেন?
নামটা যে কেন হয়েছে বানিয়ে পাড়া, ওটা তথ্যপত্র জানা নেই।
আচ্ছা, এখান থেকে তো ব্রিজ দেখা যাচ্ছে তাই না?
হ্যাঁ,
এই হচ্ছে এখানে দাঁড়িয়েও যে ব্রিজের উপর দিয়ে এসেছি, নলাম কাকরান যে সেতু, সেই সেতু এখান থেকে দেখা যাচ্ছে। একটু জুম করে দেখানোর চেষ্টা করি। ওই দূরে দেখা যাচ্ছে এই সেতু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
একেবারে নদীর পাড় ঘেঁষে রাস্তা হয়েছে। আর কাকরান যে বানিয়াপাড়া বললো, বানিয়াপাড়া এখান থেকে বাঁশের যে সাঁকো তৈরি করেছে এই নদীর উপর দিয়ে। নদী আর নদী নেই, একেবারে দেখতে পাচ্ছেন সেই বর্ষাকালে যেখানে জলে থই থই করতো, এখন সেখানে একটি মরা নদী অর্থাৎ খালের মতো হয়ে গেছে আর কচুরি পানায় ভরে গেছে।
গভীর হয় না, এই যে মাটি ভালো উঁচা করছে সামনে, যার কারণে ভালো আছে।
একেবারে নদীর পাড় দিয়ে রাস্তা হয়েছে। আসসালামু আলাইকুম। আচ্ছা।
এই কারণে উঁচা লাগছে।
কয়টা বাজবো মোটামুটি?
দর্শক, আপনারা দেখছিলেন হাট বাজারের ভিডিও। আজ আমরা এসেছিলাম কাকরান বাজারে, যে নলাম কাকরান সেতুর উপর দিয়ে সেই কাঙ্ক্ষিত গন্তব্যে আমরা এসেছি। এখানে দেখতে পাচ্ছেন আয়োজন চলছে,
হ্যাঁ হইছে, আর করতে হবে না ওটা আপাতত।
আয়োজন চলছে।
মাছের দুটো।
সন্ধ্যা সাজে দাঁড়িয়েছি বংশী নদীর পাড়ে, যে মরা নদী। এই সন্ধ্যাটা কেমন লাগে, অন্ধকারাচ্ছন্ন, ছায়া সুনিবিড়, একেবারে ছায়া শীতল এই গ্রামগুলি। সন্ধ্যা সাজে কেমন লাগে এটা দেখার জন্য এই নদীর পাড়ে এসে দাঁড়িয়েছি। খুবই ভালো লাগছে গ্রামের এই অপরূপ দৃশ্য, অবশ্যই ভালো লাগছে। কিন্তু এখানে মশার উপদ্রব, প্রচুর মশা। এই হচ্ছে বংশী পাড়ের গ্রাম, আর দূরে দেখা যাচ্ছে নলাম ব্রিজ এবং বিজলি বাতির ঝলকানিতে দিক নির্দেশনা দিচ্ছে যে এই দিকটাই নলাম ব্রিজ।